হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আছি আমি ভালো। যখন আমার মন খারাপ থাকে তখন আমি এই গাছতলা এসে বসে থাকি। গাছতলা বসে থাকি, নিজে নিজে খুব মনটা শান্তি লাগে, মনটা খুব শান্তি থাকে। এবং আপনার অনেক কিছু বিভিন্ন টেনশন থাকে, মনে তো আনন্দ নাই। তা গাইস, আপনাদের সাথে কিছুটা কথা বলি, ভালো লাগে। লাইফে অনেক কিছু দেখছি, অনেক কিছু দেখলাম, অনেক কিছু শুনলাম, জানলাম। তো জীবনে বহুত কিছু ঘটনা ঘটছে, বহুত ঘটনা ঘটে গেছে লাইফে, প্রচুর ঘটনা ঘটছে, ঘটনা বিভিন্ন। তা এরকম ঘটনা কারোর ভিতরে যেন না আসে। আমি ধরেন অনেক অনেক চোট খাইছি, প্রচুর চোট খাইলাম, চোট মোট খায়া অন আছি, আল্লাহ রাখছে কোনো রকম, মোটামুটি আছি। আর আছি আপনার খুবই ভালোই আছি মোটামুটি। তা আপনারা কেমন আছেন? মানুষ মানুষরা যত বিশ্বাস করবেন ততই আঘাত মারবো। বেশিরভাগই আপন লোকরা আঘাত আঘাত করে। তাই ঘাবড়াইয়া লাভ নাই, আর চিন্তা করে লাভ নাই। তো মনে একটাই কষ্ট, দুনিয়াতে আসা কিছুই পাইনি, কিছু পাই নাই। সারা জীবন কর্ম কর্ম কইরা জিরো জিরো পয়েন্টে আছি। এই জিরো পয়েন্টে লই মোটামুটি আছি। দেখি আল্লাহ তাআলা আমার কদ্দূর কোন জায়গা নিয়ে যায়। যতদিন বেঁচে আছি আল্লাহ তাআলা আমার বাঁচা রাখে, বাচ্চা থাকি। তা আপনাদের সাথে শেয়ার করলাম গাইস। মনে অনেক কষ্ট আছে, দুঃখ আছে, ইতিহাস আছে।
মনের ভিতরে আনন্দটা নাই, আনন্দ কিচ্ছুই নাই। যাক, আর মজার ইয়ে আছে, আপনারা কেউ যদি ইউটিউব চ্যানেল খুলতে মন চায় আসেন, সোশ্যাল মিডিয়ায় কেউ যদি কাজ করবার চায় আসেন আমার কাছে। এরপর আপনার ফেসবুক পেজ, ফেসবুক কার ফেসবুকে কাজ করতে চাইলে, ইউটিউবে কাজ করতে চাইলে, কেউ যদি মনে চায় তো বাইরে নক দিয়েন, আর বাইরের লেগে দোয়া করেন। ভাই যেন আপনাদের এত খুশি তো দিতে পারব না, কিছুটা দিব, কিছুটা আপনাদের দিব। আর ভাইয়ের কিছু ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইবার করবেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আর দশের বোঝা একই লাঠি, আপনারা দর্শক যদি আমার এক হেল্প করেন তা আমি আগে বাড়তে পারবো। আর দর্শক যদি আপনারা হেল্প না করেন তখন তো আগে বাড়তে পারবো না। আমারে যদি আপনারা হেল্প করেন আমি আপনাদের সাথে কিছুটা আপনাকে বিনোদন দিব, আর ভালো ভালো ভিডিও কন্টেন্ট বানাবো। উৎসাহ দিবেন আপনারা আমারে, আমি আপনাদের ভালো ভালো কন্টেন্ট দিব, ভালো ভালো আপনাদের ভিডিও দিব, উপহার করব। আশা করি আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ। একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।